Friday horror অ্যানিমেশনের আজকের আয়োজন কবরস্থানের সেই পথ ধরে। লিখেছেন মির্জা শাহরিয়ার। লেখকের অন্যান্য সকল গল্প পেতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি চেক করতে পারেন। শুরু হচ্ছে কবরস্থানের সেই পথ ধরে। নিমনিমে আলো জ্বালিয়ে অটো চলেছে নিঝুম পথ ধরে। চারপাশ অন্ধকার। রাস্তার দুধারে থাকা গাছগুলো এলোমেলো হয়ে উঠে গেছে আকাশে। চাঁদের জোছনা ঢাকা পড়েছে মেঘের ওপারে। আবহাওয়া থমথমে। মাঝে মাঝে কানে কিছু বজ্রপাতের আওয়াজ আসছে। বোধহয় দূরে কোথাও তুমুল বেগে বৃষ্টি হচ্ছে। গাড়ির ব্যাটারিটা হঠাৎ কেন জানি সমস্যা করছে আজ। হয়তো চার্জ নেই, কিন্তু তার স্পষ্ট মনে আছে দুপুরে খাবারের সময় সে গাড়িটাকে ফুল চার্জ করেছিল। এত তাড়াতাড়ি সে চার্জ ফুরোলো কোথায়? আজ অবশ্য ভালোই ট্রিপ দিয়েছে সে, হাজারখানেক টাকাও পেয়েছে সন্ধ্যার পরের যাত্রাগুলোয়। তবে মনের ভয়টা অন্যখানে। রাত বাজে 12টা। এত রাতে এক ভয়ানক পথ ধরে তাকে বাড়ি ফিরতে হবে, এই চিন্তা মনে আসলেই যেন গায়ের ঘাম ছুটে যায়। 1 কিলোর মতো বিস্তৃত সেই কবরস্থান, পুরোটাই আবার এই পথের একধার জুড়ে। রাত তো দূর, দিনের বেলাতেও সেই পথে লোক সমাগম থাকে কম। সে পথ ধরে যখনই সে আসা যাওয়া করেছে, কেমন এক অদ্ভুত অনুভূতি তাকে যেন ঘিরে ধরেছে। মনে হয় কয়েক শত চোখ তার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। কিন্তু রাব্বি সেই চোখগুলোকে দেখতে পায় না, শুধু অনুভব করে। আর মূল ভয়টা সেই অনুভবেই। যাকে দেখা যায় না সে তাকে দেখছে। ঢোক গিলল রাব্বি, মাথা ঝেড়ে সব চিন্তা বাইরে ফেলে দিল। ভয়ের রাজ্যে ভয় নিয়ে প্রবেশ করলে তার না জানি কি অবস্থা হয়। রাস্তার দুপাশের গাছগুলো হঠাৎ উধাও হয়ে গেল। অটোটা থামাতে গিয়েও থামালো না সে। কবরস্থানের অংশ চলে এসেছে। এদিকটায় গাছের কোনো চিহ্নও নেই দূর দূরান্ত অব্দি। অটোটার গতি বাড়িয়ে দিল রাব্বি। সামনের হেডলাইটটা নিভু নিভু করছে মাঝে মাঝে। নিশ্চয়ই আবার কয়েকশো চোখ তার দিকে তাকিয়ে আছে। এক ফোঁটা বাতাসও নেই আশেপাশে।
ভয় ভয় নিয়ে কবরস্থানের বিরান ভূমির দিকে এসে তাকালো। যত দূর চোখ যায় হালকা উঁচু কবরগুলো ছাড়া আর কিচ্ছু নেই। একটা জিনিস তাকে অবাক করলো। আকাশের সেই কোণে গোলগাল এক চাঁদ উঠেছে। সেই চাঁদের জোছনা যেন দিনের আলোর মতো দৃশ্যমান করে তুলেছে পুরো বিরান কবরস্থানকে। এক মিনিট, ওটা কে? গায়ের লোমগুলো যেন দাঁড়িয়ে গেল। বিস্ফোরিত চোখ সরাতে চেয়েও পারল না সে। দূরে, বহু দূরে, তবুও যেন খুব কাছে লম্বা কিছু মানুষ দাঁড়িয়ে আছে। তাদের ছায়া পড়েছে সেই বিরান ভূমিতে, আরও বেশি লম্বা হয়ে। অটোটার গতি কমে যেতে লাগলো। হায়, এ কি হচ্ছে তার সাথে? এ তো মরার উপর খাড়ার ঘা পড়ল। অটোটা শেষমেশ কিছুটা দুলুনি দিয়ে কবরস্থানের সেই পথের মাঝ বরাবর থেমে গেল। হাত পা অস্বাভাবিকভাবে কাঁপতে শুরু করেছে রাব্বির। অটোর চাবিটা ঘুরিয়ে বার কয়েক স্টার্ট দেওয়ার চেষ্টা করল সে। এ কি, গাড়ি এক চুলও নড়ছে না।
ভাই, গাড়ি কি খারাপ হয়ে গেল?
পিঠ যেন চিরে এলোমেলো করে দিল কথাগুলো। এক চকিতে পিছনে ফিরল রাব্বি। দুজন অচেনা প্যাসেঞ্জার বসে আছে তার অটোতে। এক চিৎকার দিয়ে সে ছিটকে বাইরে পড়ে গেল। খালি অটোতে হঠাৎ যাত্রী এলো কোথা থেকে?
অটোটাকে থামানোর ইশারা করলাম, আপনি তো থামালেন না, তাই আমাদেরকেই থামাতে হলো।
কারা কারা আপনারা?
আমরা বহু পুরনো, তুমি আমাদের চিনবে না। নাও, অটোটা চালু করো। এ জগৎ আমাদের আর ভালো লাগছে না, আমাদেরকে তোমাদের দুনিয়ায় নিয়ে চলো। কই, আসো।
না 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 না, আমি পারবো না, আপনারা নেমে যান, নেমে যান।
অতিথিদের সাথে এ কেমন ব্যবহার তোমার? শরীর পেয়েছ বলে অহংকার জন্মেছে?
উত্তর দেওয়ার মতো অবস্থায় রইল না সে। রাস্তা থেকে উঠেই এক ছুটে দৌড়ে পালালো। দৌড়ে এসে জোর দিচ্ছে খুব, কিন্তু পাগুলো যেন কয়েকশো কিলো ভারী, গতিই আসছে না। কিছুটা দৌড়ে এসে হাঁটু ধরে হাঁপাতে লাগলো। কানে এক অজানা বাঁশির সুর ভেসে আসছে, মোহে মাখানো, মায়াবী, রহস্যখচিত সেই সুর। কিন্তু এই বিরান কবরস্থানে কে বাঁশি বাজায়? হঠাৎ কিছু চলার আওয়াজ এলো। সে পিছনে ফিরে তাকালো। তার অটোটা চলছে, কিন্তু কোথায় ড্রাইভার? সে সিট যে সম্পূর্ণ খালি।
ভয়ে এসে আবার দৌড়াতে লাগলো। পিছন থেকে হাসির আওয়াজ আসছে। ভারী কণ্ঠে তাকে কেউ বলছে,
<laughs> কি হে ভাই, কোথায় পালাচ্ছ? আমাদের নিয়ে যাও দূরে, বহু দূরে, যে জগতে তুমি থাকো সেই জগতে নিয়ে যাও আমাদের, নিয়ে যাও।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। অটোটা হঠাৎ তীব্র গতি নিয়ে তাকে সজোরে ধাক্কা মারল। ছিটকে গিয়ে সে পড়ল রাস্তার সামনে। গড়িয়ে পড়তেই দেখতে পেল অটোর চাকাগুলো তার চোখের দিকেই এগিয়ে আসছে। ভয়ে এসে চোখ বুজে ফেলল। এ দৃশ্য দেখার চেয়ে মরে যাওয়া যেন ভালো ছিল ঢের বেশি। কবরের নগরীতে ফের নীরবতা নেমে এলো। এক ফোঁটা বাতাসও যেন বইছে না আশেপাশে। সব নিশ্চুপ, সবার মুখ যেন চেপে ধরেছে কেউ। রাব্বি চোখ খুলল। রাস্তার মধ্যে পড়ে আছে সে। দূরের পথ কালো হয়ে অন্ধকারে মিলেছে যেন। উঠে বসার চেষ্টা করল, নিজের গায়ে হাত দিয়ে বোঝার চেষ্টা করল ঠিক কোথায় ব্যথা পেয়েছে সে। ব্যথার অনুভূতি নেই। সে উঠে দাঁড়ালো। তার অটোটা কোথায়? আশেপাশে ফিরে তাকালো। না, নেই, কোথাও সেই যানটি নেই। অচেনা দুজন যাত্রী কি অটো নিয়ে হারিয়ে গেছে? দূরের রাস্তার মুখে এক আলোক উৎসের দেখা মিলল হঠাৎ। ছোট্ট একটা হেডলাইট জ্বালিয়ে কিছু একটা এগিয়ে আসছে। রাব্বি কৌতূহল নিয়ে সেদিকটা এগিয়ে গেল। অথচ সে একটা বারও পিছনে ফিরে তাকালো না, তাকালো না তার লাশের দিকে। পথের উপর রক্তাক্ত সে। লাশের গলার উপর দিয়ে চলে গিয়েছে অটোর ভারী চাকা। রক্তে রাস্তার এক ধার ভেসে আছে। চোখ ছিটকে বেরিয়ে ঝুলছে রাব্বির খণ্ডিত মস্তিষ্ক থেকে। এগিয়ে গিয়ে সে হাত নাড়িয়ে থামানোর ইঙ্গিত দিল সে অটোটাকে। আশ্চর্য, অটোটা থামল না। অটো ড্রাইভার যেন তাকে দেখেও দেখেনি। অটোটা তার পাশ পেরিয়ে চলে গেল। এক মুহূর্তের জন্য অটোওয়ালার চেহারা দৃশ্যমান হলো তার চোখে। এ কি দেখছে সে? ড্রাইভার সিটে আর কেউ নয়, তার মধ্যেই দেখতে একজন যে বসে আছে। ভয়ার্ত দৃষ্টি নিয়ে সে ছুটিয়ে চলেছে তার অটোটা। রাব্বির শরীরবিহীন অস্তিত্ব দৌড়ালো সেই অটোটার পিছনে। অবশেষে হঠাৎ সে অটোটা থেমে দাঁড়ালো। তার মতন দেখতে লোকটা নেমে দাঁড়ালো অটো থেকে। অটোর হেডলাইটে ভাসছে রাস্তায় পড়ে থাকা এক নিথর শরীর।
দৌড়ে আসা রাব্বি সে দৃশ্য দেখতেই থমকে দাঁড়ালো। নিজের গায়ে ফের হাত দিল সে। কোথায় মাংস? সে তো তার কোনো অস্তিত্বকেই ছুঁতে পারছে না। তার মানে কি? ভাবতে পারল না রাব্বি। হাঁটু গেড়ে বসে পড়ল সে নিচে। হায়, আগে যদি জানতো কখনোই আসতো না কবরস্থানের এই পথ ধরে।